আমাদের আজকের গল্পের নাম হলো টুনটুনির বন রক্ষা অভিযান। আমি টুনটুনি, সেই ছোট পাখি যে গাছে বাসা বানায়, ফুলে ঘুরে বেড়ায় আর বনকে ভালোবাসে। একদিন আমি দেখি বড় বড় ট্রাক ও যন্ত্র এসে গাছ কেটে ফেলছে। বাঘ মামা, হরিণ, বানর ভাই সবাই দৌড়াচ্ছে। কোথায় যাবে তারা? আমি খুব কষ্ট পেলাম। আমি ভাবলাম বনকে বাঁচাতে কিছু করতেই হবে। আমি সবার কাছে গিয়ে বললাম, বন্ধুরা, গাছ কাটলে আমরা কোথায় থাকব? গাছের ডালে তো পাখি বাসা বানায়, বৃষ্টি আসে, বাতাস পরিষ্কার হয়। হাতি দাদা বলল, তাহলে চল সবাই মিলে নতুন গাছ লাগাই। বানর ভাই বলল, আমরা গাছ কাটতে দিব না, সবাইকে বলবো বন আমাদের বাড়ি। তোমরা জানো কি ছোট্ট বন্ধুরা, প্রতিটা গাছ একটা প্রাণ। গাছ না থাকলে বৃষ্টি বন্ধ হয়ে যাবে, পশু পাখিরা থাকবে না, আমরা অসুস্থ হয়ে পড়ব। তাই গাছ লাগাও, বন কেটে ফেলতে দিও না, পাখিদের জন্য দানাপানি রাখো, প্রকৃতিকে ভালোবাসো। আবার আমাদের দেখা হবে। আমাদের গল্পগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব অথবা লাইক এবং শেয়ার করবেন।